ঢাকার দোহার উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের আন্তা ফুটবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন 8ই জুন রবিবার বিকেলে আন্তা এলাকায় আন্তা ফ্রেন্ডস ক্লাব ও বাংলার মাটি প্রবাসী ফুটবল একাদশের মধ্যকার খেলা দিয়ে এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। বেনজির আহমেদ ইমনের সঞ্চালনায় ও নির্দেশনায় খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এ.এম. ফাইরুদ্দিন আহমেদ, সাবেক সভাপতি, বাররা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ। উক্ত খেলায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মাতবর। তত্ত্বাবধানে ছিলেন নাইম হোসেন ও তানভীর আহমেদ। সার্বিক সহযোগিতায় ছিলেন আমির শিকদার শুকুর, ইকবাল আহমেদ, কাজী শাহিন, সিদ্দিকুর রহমান সোহান, শফিকুল ইসলাম, মবিন আহমেদ, মোহাম্মদ রফিকুল ইসলাম ও আলামিন খান। বেনজির আহমেদ ইমনের নির্দেশনায় নাইম হোসেন ও তানভীর আহমেদের তত্ত্বাবধানে আরও উপস্থিত ছিলেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নাসিরউদ্দিন আহমেদ মিলিটারি, ইউনিয়ন বিএনপির প্রবীণ নেতা আব্দুর রাজ্জাক, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আন্তা বড়বাড়ি জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা শেখ ফজর আলী, জামাল ব্যাপারী, সমাজসেবক মুমতাজ মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নজরুল ইসলাম, বাররা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নাসির উদ্দিন মাস্টার, সৌদি প্রবাসী কাজী তোষার, ব্যবসায়ী ও সমাজসেবক পারভেজ দেওয়ান, কামরুল ইসলাম, রিপন মল্লিক, জাহাঙ্গীর আলম, জহির শেখ, মনির হোসেন, আমিনুল খান, নুন্নি ইসলাম রনি সহ আরও অনেকে। দুদলের মধ্যকার খেলাটি মোট 50 মিনিট ধরে চলে। 25 মিনিট চলে প্রথমার্ধের খেলা। প্রথমার্ধের খেলায় আন্তা ফ্রেন্ডস ক্লাবের রাতুল এক গোল দিয়ে এগিয়ে রাখে দলকে। দ্বিতীয় অর্ধের খেলায় শেষ সময়ে বাংলার মাটি প্রবাসী ফুটবল একাদশের রাকিব এক গোল দিয়ে সমতায় ফেরান দলকে। পরে খেলাটি ড্র হয়ে শেষ হয়। মোহাম্মদ সুমন, ডিএন বাংলা, দোহার, ঢাকা।